খুব ভালো লাগে ইলামবাজারে পশুপ্রেমীর অভাব নেই, প্রায় দেখতে পাওয়া যায়। এই অবলা অসহায় পথের কুকুরগুলোকে ইলামবাজারের প্রায় মানুষ খাবার দেয়, বিশেষ করে অভিদা। অভিদা সত্যিই প্রকৃত পশুপ্রেমী। যখনই দেখেছি ইলামবাজারে অভিদা পানাগড় বাস স্ট্যান্ডে যখনই আসে, যতগুলো কুকুর আছে এখানে সব কুকুর অভিদার পিছন নেয়। ওরা বুঝতে পারে আমাদেরকে কিছু খেতে দেবে, তাই অভিদার পিছন ধরে এবং অভিদা না থাকতে পেরে তাদেরকে প্রায় দেখেছি এরকম দোকানে বিস্কুট কিনে বিস্কুট খাওয়ায়। তো অভিদার কাছে আমরা শুনে নেব।
ভগবান আমাদেরকে জীব শ্রেষ্ঠ করেছে, কেন করেছে সেটা একটু বুঝলেই অবলার সেবা হবে, জীব সেবা হবে। শুধু শুধু জীব সেবা না, অসহায় মানুষের সেবা হবে। ভগবান আমাদেরকে কেন করেছে জীব শ্রেষ্ঠ? আমাদেরকে চাকরি দিচ্ছে, কুকুর তো চাকরি করে না, কোনো জীব তো চাকরি করে না। আমরা চাকরি করি, আমরা ব্যবসা করি, আমরা কাজ করি। তো নিশ্চয়ই কিছু তো কারণ আছে, ভগবানের তো কোনো সৃষ্টিতে কোনো কারণ আছে, রহস্য তো আছে, সেই রহস্যের মধ্যে এগুলো পড়ে।
Thank you. অভিদার চিন্তাভাবনা ভালো লাগলো। অভিদার মতো চিন্তাধারা যদি সকলের হয় তো আমাদের সমাজ আরও এগিয়ে যাবে। এই অবলা প্রাণীগুলো না খেয়ে মরবে না। এরা দিন শেষে হয়তো এরকম অভিদার মতো অনেকে এগিয়ে আসবে এবং এরা কিছু খেতে পাবে। তাই সকলেই এগিয়ে আসুন এই মহৎ কাজে। বিশেষ কিছু এরা দাবি রাখে না, এদেরকে বেশি কিছু লাগে না।